আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। চলে আসছি প্রতিদিনের মতো সোজা হাত মুখ ধুয়ে ঘুম থেকে উঠে বিছানাটা পরিষ্কার করা হয়নি, কারণ ঘুম থেকে উঠেই সোজা কোনো রকমে হাত মুখটা ধুয়ে আগে ভাত বসিয়ে দিই যে কী কী রান্না করব। গত রাত্রেই তো রান্না করে দিয়েছি, রেখে দিয়েছি। আর নিবিড়ের জন্য পাঙাশ মাছ রান্না করেছি, আর কচু, কাঠকচু আছে, সেটা একটু ছিল, তো একদম কেমন ছোটো হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম যে সেটাই ভেজে রেখে দিই, কারণ সকালবেলা ঘুম থেকে উঠলেই কত কাজ করতে হয়, রান্না বান্না করলে আর দেখা যায় খাওয়ার টাইমই পায় না, নিবিড়কে নিয়ে তাড়াহুড়ো করে বের হতে হয়। আর সকালবেলা একটু না ঘুমোলে কি আর ভালো লাগে, ফজরের পরে তো এমনিতেই ঘুমানো হয় না, তাড়াহুড়ো লাগে, যার জন্য রাত্রিবেলায় রান্না করে আমি রেখে দিই। তো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম, আর গতকালকে ঘরটা মুছে নিয়েছি। আসলে ছুটির দিন ছাড়া আসলে ঘর মোছা হয় না। আর কি যে অবস্থা, মাথার চুল উঠতে উঠতে তো একদম শেষ হয়ে যাচ্ছে, সারা ঘর যেন আমার চুল পড়ে থাকে, যে ঘরে যায় সে ঘরেতেই আমার চুল, এত আমার চুল পড়ছে যে কি আর বলবো। চুল পড়তে পড়তে একদম ছোট হয়ে গেছে, একদম কি আর বলবো। তো যাই হোক, যেটা হবার সেটা তো হবেই, কি আর করব। এই তো ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, অলরেডি ভাত হচ্ছে, একটা ছিটি উঠলেই অমনি বসিয়ে রাখবো। আর কেমন জানি গলাটাও বসে যাচ্ছে, ভালো করে কথা বলতে পারছি না। আর ভয়েসটা দিচ্ছি আজকে, এটা আজকের ভিডিও, আজকেই আপলোড দিচ্ছি। আজকে মঙ্গলবার, আজকে ভিডিও আপলোড দিচ্ছি, কারণ প্রত্যেক দিন আর ভিডিও করা ওইভাবে হয় না। দেখা যায় একদিন দুদিন পর পরেই লং ভিডিওগুলো আপলোড দেওয়া হচ্ছে। এখন কবে প্রত্যেক দিন, আমি তো প্রায় তিন মাস যাবত আমার এরকম হচ্ছে, প্রায় তিন মাস হয়েই গেল যে ভিডিওটা ওইভাবে করাও হয় না, দু তিন দিন পর দেখা যায় ভিডিও, লং ভিডিও দেওয়া হচ্ছে। তো কন্টিনিউ আর ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না, লং ভিডিও দেখা যায় দুদিন পর পরই দেওয়া হচ্ছে। যাই হোক, এখন কবে কন্টিনিউ করতে পারবো আমি জানি না। নিবিড়কে নিয়ে আসলে আরও সময় হয়ে ওঠে না, আর একা একাই সব কিছু করতে হয় তো, যার জন্য আর পেরে উঠি না।
মোটামুটি আমার রান্না প্রায় হয়ে গেছে, সব কিছু গরম করে নিয়েছি। মাছের তরকারিটা গরম হয়ে গেছে, যেটা গত রাত্রিতে রান্না করে রেখে দিয়েছিলাম। আর এই তো প্রেশারে ছিটিও উঠে গেল। এদিকে আর কচু যে কি বলে ওটাকে, কি কচু বলে, কাঠকচু, ওটা তো একটু ছিল, ওটাই ভাজি করে রেখে দিয়েছিলাম। এখন শুধু একটু গরম করে টিফিনটা রেডি করে নিয়ে চলে যাব। আর নিবিড়ের শরীরটা যে বললাম না, গতকালকেও স্কুলে যেও বলেছে যে পেটটা আমার খুব ব্যথা করছে। আমি জানি না, বেশ কিছুদিন ধরেই নিবিড় পেট ব্যথার কথা বলছে। স্কুলে যাওয়ার পরেই যেন ওর পেটের ব্যথাটা আরও বেশি হয়। গতকালকে তো অমনিই ছিল। ঘুম থেকে বারবার ডাকছি, কিন্তু বারবারই বলছে আমার পেটের মধ্যে ভালো লাগছে না। ও ঘুম থেকে উঠেনি, মানে ওকে যতবার ডাকছি ততবার পেটে হাত দিয়ে বলতেছে আম্মু আমার পেটটা খুব খারাপ লাগছে, পেটের মধ্যে মনে হচ্ছে যে পেটটা অনেকটাই ভরা লাগছে। তো জানি না কি হবে এখন। স্কুলে তো যাই আজকে, কারণ সপ্তাহের পাঁচ দিন স্কুল, আর এখানে আছি স্কুলের জন্যই। যদি না যেতে পারে তাহলে তার কি হলো। আর দেখা যাক, টিফিন পিরিয়ডে আবার স্কুল তখন ছুটি হয়, অনেকের গাড়ি আছে, তো যদি খুব খারাপ লাগে তো তখনই চলে আসব। এদিকে আবার আমাদের এক ভাবি, স্কুলের অভিভাবক, আবার ওটা বললে ভুল হবে, আমার আত্মীয় বললেই চলে, কারণ আমি যে দেবরকে বিয়ে করাইছি সেটা হচ্ছে আমার দেবরের ফুপু শাশুড়ি। তো আমরা আগে থেকেই তো ভাবি ভাবি করি, যার জন্য এখন ওই ভাবি ভাবি হয়েই আছি। তো এখন যদি সম্পর্কটা বলতে গেলে আমাদের সম্পর্ক মাইমা হয়, কিন্তু ওই যে ভাবি বলে বলে অভ্যাস আমার যেন হয়ই না, মাইমা বলতে গেলেই যেন ভাবি চলে আসে। তো এই তো নিবিড়কে মোটামুটি রেডি করে দিলাম। নিবিড় তো উঠলে বসতে চায় না, বসলে উঠতে চায় না, আর খুবই ঝামেলা করে। দেখেন আমার সাথে কত মজা করছে। ওর হাসি, সকালবেলা ঘুম থেকে উঠেই পেটটা ধরছিল, এখন আবার হাত মুখ ধুয়ে দেওয়ার পরে একটু ভালো লাগছে, আর আমার সাথে খুব দুষ্টুমি করছে। তাই তো ওর দাদু খালি পেটে রাত্রেবেলা কিশমিশ, তারপরে কাঠবাদাম, এগুলো খেজুর ভিজিয়ে রাখা হয়েছিল, তো সেটা খাইয়ে দিল, আর খেজুরের ভেজা পানিটাও খাইয়ে দিল। তো এটা সকালে খাওয়ার জন্য খুবই, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো আমার শ্বশুরও খান, আমিও, আমাকেও দেন, আমি নিজেও খাই। কিন্তু যে ভেজানো খেজুর আমার আমার একদমই ভালো লাগে না, যার জন্য খেজুরটা আমি এমনি রেখে দিই, পরে আমি খাই। কিন্তু নিবিড়ের আবার একটু দাঁতের সমস্যা আছে, শক্ত খেজুর হলে আবার ও চিবোতে পারে না, যার জন্য ওর জন্য একটু আলাদা করেই পানিতে ভিজানো হয়, যাতে সকালবেলা খাইতে একটু সুবিধা হয়। তো আজকে তো একটু উঠতে উঠতে দেরি হয়ে গেছে নিবিড়ের, তো একটু খালি খাওয়ার পরে খালি পেটে থাকলে একটু ভালো হয়, কিছুক্ষণ থাকলে ভালো হয়। কিন্তু সাথে সাথে আমাকে ভাই ভাত খাইয়ে দিতে হচ্ছিলো, কারণ আর দশ মিনিটের মধ্যে রেডি হয়ে আমাদের বের হতে হবে। তো যার জন্য ওকে তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছিলাম। এদিকে এই তো বাবা বসে থেকে পাটা একটু নাড়াচ্ছে। গতকালকের থেকে নাকি আজকে একটু ভালো লাগছে, অতটা ব্যথা করেনি রাত্রেবেলা। মা ছেলে এখনই রেডি হয়ে বের হয়ে পড়ব। এই তো বলতে বলতে আমরা চলে আসছি। এদিকে নিবিড় আবার বলতেছে আম্মু আজকে আমাকে একটা শাপলা ফুল তুলে দাও। তো ছেলেটা প্রত্যেক দিন বলে এখান দিয়ে যায়, কিন্তু একটাও ফুল তুলে দিতে পারি না, কারণ হাতের নাগালে একটাও পাই না। তো আজকে দেখলাম হাতের নাগালে, এখন ওইটা আজকে ফোটেনি, কালকে থাকলে হয়তো ফুটতো, কিন্তু কি করব, ছেলের জন্য এটা তুলে দিলাম, একদম হাতের কাছেই ছিল, এই তো তুলে আনলাম। তা আজকে অন্তত একটা ফুল তুলে দিতে পেরেছি। আর এইখানে না দেখা যায় যে যখন সিজন থাকে না, পানি থাকে না, তখন দেখা যায় যে একটা শাপলা ফুলের মানে পাতাও দেখা যায় না। কিন্তু একটু পানি পড়লে আর সিজন যদি চলে আসে, তখনই দেখা যায় যে এই শাপলা ফুলগুলো কোত্থেকে যে জেগে ওঠে কে জানে। হয়তো শেকড় টেকড় এই ফুলের হয়তো নিচে থাকে, বীজ টিজ পড়ে থাকে, কারণ এখানে তো আর কেউ উঠায় না, আবার পুনরায় সেটা হয়। তো এই তো ছেলেকে নিয়ে স্কুলে চলে আসছি। স্কুলে এসে আমরা আজকে আমাদের আমরা গ্রুপের যে কয়জন এক টেবিলে বসে থাকি, তো প্রায় ভাবি আসেনি, আমরা তিনজন ভাবি এসে বসে থাকলাম। তারপরে নাসিমের মা ভাবি আমাদের জন্য কাঁঠাল নিয়ে আসছে, সেটা শুকনো মরিচ, তারপরে শুকনো মরিচ বলছি, কাঁচামরিচ, সরিষার তেল আর লবণ দিয়ে মাখিয়ে দিলাম। কখনোই এইভাবে কাঁঠালের কাঁঠাল খাইনি, পাকা কাঁঠাল খাইনি, তো আজ এই প্রথম খেলাম, খেয়ে খুবই ভালো লাগলো।
স্কুল থেকে চলে আসছি, নিবিড়ের খুবই পেট ব্যথা করছিল, যার জন্য কিছু আগেই চলে আসলাম। আজকে টিফিন টাইমেই চলে আসছি ওকে নিয়ে, যে পেট ব্যথা যদি আবার বেশি হয় তখন আর এক সমস্যা হবে। আর এদিকে এসেই দেখছি আমার শ্বশুর পুঁই শাক কিনে রেখে দিয়েছে, তো এখন বলছে যে সেটা ভাজো, পেঁয়াজ রসুন বেশি করে দিয়ে, তো আমি সেটা খাবো। তো এসে কি করলাম, বোরখাটা মানে খুলে এসে দেখি কারেন্ট নাই, একে তো মানে সেই রকম অবস্থা, গরমে অস্থির হয়ে গেছি। তারপরে বাবা সকালবেলা বোধহয় ওইভাবে খায়নি, তো যার জন্য বললাম যে আগে ভেজে নিই, শাকটা ভেজে নিই। তো পেঁয়াজ মরিচ রসুন সব কিছু কেটে একদম সুন্দর করে নিয়েছি, এখন ভাজবো। এদিকে নিবিড়ের শরীরটা গতকাল থেকে একটু ভালো যাচ্ছে না, পেটটা খুবই সমস্যা করছে, সেই গ্যাসের ওষুধ খাইয়ে দিলাম, তো দেখা যাক কি হয়। তারপরে মনের ভিতর ভালো লাগছে না, মনে হচ্ছে যে একটু বাড়িতে যেয়ে ঘুরে আসি, মানে অনেকদিন হয়ে গেলে না আর থাকতে ইচ্ছা করে না। এখন যাব, বাড়িতে যাব, আর বিশেষ করে মার কথা বেশি মনে পড়ছে, মার শরীরটা খুব খারাপ, তারপরে এদিকে আমার শাশুড়ির শরীরটা খুব একটা ভালো না। তারপর সব থেকে বড় কথা যে আমার গ্রামে যেতে ইচ্ছে করছে, এখানে আর কত জায়গায় থাকতে ইচ্ছে করছে না। যতক্ষণ স্কুলে থাকি ততক্ষণ সবাই ভালো থাকি, ভাবিদের ভাবিদের সাথে সময়টা কাটে, কিন্তু এখানে আসার পরে, বাড়িতে আসার পরে আর ভালো লাগে না। আর এই জানালা দিয়ে আজকে কি সুন্দর যে বাতাস আসছে।